কিছু কাজ মানুষের হয়ে যায় নেশা, কারো গ্রহণ করতে হয় মৃত্যুর স্বাদ, আর করতে হয় রক্তের স্বাদ। লোকেশন ঢাকা। শুরু হয়ে গেল রক্তের খেলা। পেশায় একজন কিলার, নাম অনিক ওরফে জন। এটা কে তাই ভাবছেন? এই সে কাকা ভাই, একজন বড় রাজনীতিবিদ এবং রক্তের খেকোমাস্তান।
বস, আপনার ফোন আইছে।
আসসালামু আলাইকুম কাকা ভাই।
খবর কি?
কাজ খতম। আমার পেমেন্টটা?
পেমেন্ট নিয়ে চিন্তা করিস না, কাল আবদুল্লাহ হোটেলের সামনে পেমেন্ট আর একটা ঠিকানা থাকবে।
ঠিকানা দিয়ে কি করব?
ঠিকানা অনুযায়ী যাবি, আমার লোক থাকবে, বাকিটা তো বুঝতেই পারছিস।
পেমেন্ট কত পাবো?
দশ লাখ হবে?
হবে।
জন কাকা ভাইয়ের ধাওয়া ঠিকানায় চলে আসলো নতুন মিশনে, সিরাজগঞ্জ। এটা শুক্কু, একজন পালিত মাস্তান, কিন্তু সবার থেকে ডিফেন্ট, যাকে বলা হয় মাস্টারমাইন্ড।
আরে শুক্কু যে,
জি ভাই চলেন।
তা কাজ কি?
এক মেয়েকে সরাতে হবে, সরিয়ে ছাদ থেকে পালাতে হবে।
এ কাজটা তো তুই করতে পারিস।
অত বড় হাত হয়নি ভাই আমার।
চল একটা কথা বলি। তা মেয়েটাকে?
মেয়েটার নাম আনিকা। ছবি এখন আমার কাছে নেই, তবে দেখলে চিনতে পারবো।
মেয়েটার লেভেল কেমন?
মেয়েটার লেভেল খুব হাই, সাথে আট দশটা বডিগার্ড থাকে, থাকে গুলশান বারো নম্বর বাড়িতে। আজ আসবে মাখনের মেলায়, চলেন ছাদে।
চল।
মেয়েটা এখানে আসবে, এইখান থেকে শুট করে এইখান দিয়ে পালাতে হবে।
ওকে, তাহলে এখন ওই মেয়েটা এখানে আসবে?
হ্যাঁ, ওই মেয়েটা এই জায়গায় আসবে, আর আমি যেভাবে বলছি ওইভাবে শুট করতে হবে।
জন আর ছুক্কু আনিকাকে মারার জন্য এক বাসার ছাদে আসলো। তারা কি পারবে আনিকাকে মারতে?
ওই যে মেয়েটা, শুট করেন ভাই, শুট করেন, দ্রুত শুট করেন ভাই, শুট করেন।
একে খুন করা যাবে না, চল পালাই এখান থেকে।
গুলি তো করতেই হবে, সরেন এখান থেকে।
ছুক্কুকে কেন পুলিশ ধরে নিয়ে গেল? জনকে কেন ধরল না? রহস্য কি অন্য কিছু বলছে?
কাজটা কি ঠিক করলি হারামজাদা?
কাকা ভাই,
আমাকে ভয় ডাকবি না, তোর জন্য এখন আমাকে ডেরা ছাড়তে হচ্ছে।
সবই ভালোবাসার পাওয়ার।
কুত্তার বাচ্চা, বলিস কি?
ওই মেয়ের প্রেমে পড়েছি আমি, তাই এই ঘটনা।
বেঈমান, তোর প্রেমের জন্য এখন আমি ফেরারি, আমার একজন বিশ্বস্ত লোক জেলে। হারামখোর।
কারে চান?
আনিকাকে।
কে আপনি?
অনিক।
আচ্ছা খাড়ান। ম্যাডাম আজকে দেখা করতে পারবে না, অন্য দিন আসেন।
একবার বলেন শুধু, কয়েকটা কথা বলবো।
হবে না,
প্লিজ প্লিজ
অন্য দিন আহেন।
একবার শুধু বলেন দেখা করব।
হবে না।
শুধু বলেন একবার দেখা করব।
আচ্ছা দাঁড়ান। আচ্ছা আসেন।
আহ ইস আহ ইস আহ ইস আহ
গার্ড, তাড়াতাড়ি ওর পিঠে পানি দাও,
ইস আহ আহ ইস
আচ্ছা ম্যাম, দিচ্ছি ম্যাম।
তাড়াতাড়ি।
আহ আহ ইস উফ আহ ইস আহ ইস।
আপনাকে যে কিভাবে ধন্যবাদ দিব বুঝতে পারছি না। গার্ড, আমার ব্যাগে দশ হাজার টাকা আছে, এনে দাও।
তোমাকে অ্যাসিড মারলে আমি পেতাম দশ লাখ টাকা, আর তুমি আমাকে দশ হাজার টাকা দিতে চাচ্ছ। আমি তোমাকে টাকার জন্য বাঁচাইনি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আপনাকে ডেকে পাঠিয়েছে, আমার সাথে যেতে বললো।
আমাকে ডেকে পাঠিয়েছে? সত্যি?
আসসালামু আলাইকুম। আসেন আসেন।
সে আসবে, সে আসবে না, সে আসবে। হুম,
আমাকে ডেকেছেন?
আপনি এসেছেন? কেমন আছেন?
ভালো। তা হঠাৎ আমাকে মনে পড়লো?
আপনাকে ডাকার অনেক কারণ হতে পারে।
তাহলে যদি বলি তুমি আমার কারণে এখানে দাঁড়িয়ে, তবে তুমি কি বলবে? সেদিন যে গার্ডেনে গুলি করা হয়েছিল সেটা করার কথা ছিল আমার, আর মরে যাওয়ার কথা ছিল তোমার।
কি? একটু বুঝিয়ে বলুন তো।
কাকা ভাই, কিন্তু তুমি তো চিনবে না। তোমাকে গুলি করার জন্য আমাকে পাঠিয়েছিল। যে ছেলেটা সেদিন ধরা পড়েছিল সে আমাকে বারবার গুলি করতে বলে। শেষে আমাদের মধ্যে মারামারি হয়, পরে সে গুলি করে, কিন্তু ওর নিশানা ভালো না হয় লাগে তোমার পাশের মেয়ে।
কি হয়েছে আপনার? কি হয়েছে? আপনাকে তো হসপিটালে নিয়ে যেতে হবে। বডিগার্ড, তুমি অ্যাম্বুলেন্সকে কল দাও।
জন কি তাহলে মারা গেল? হুম হুম, সবে মাত্র তো খেলা শুরু হলো। অপেক্ষা করুন পার্ট টু এর জন্য।